এক রাজ্য থেকে আরেক রাজ্য তথা একাধিক জেলা যাওয়ায় মুখ্য সড়ক পথ নিয়ামতপুর নিউ রোডের বেহাল অবস্থা, খুব শীঘ্রই কাজ হবে বললেন বাদল পুইতুন্ডি। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর নিউ রোডের দীর্ঘদিন থেকে বেহাল অবস্থা, সাথে গর্ত জমে রয়েছে জল, তার উপরে বড় বড় পাথর। এমন অবস্থায় প্রায় দিনই হয়ে থাকে দুর্ঘটনা। এই অবস্থায় শুধু বাহন চালক অসুবিধার মুখে পড়ে তা না, নিত্য পথচারীরাও অসুবিধার সম্মুখীন হয়। তার সাথে বলা বাহুল্য যে এই সড়ক পথ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া জেলা এবং বাঁকুড়া জেলার অন্যতম প্রধান রাস্তা। এর সাথে ভিন রাজ্য অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহার রাজ্য যাওয়ার একটি প্রধান রাস্তা, সেই রাস্তায় দীর্ঘদিন থেকে বেহাল অবস্থা। এই বিষয়ে আজকে স্থানীয় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বাদল পুইতুন্ডি জানিয়েছেন যে পিডব্লিউডি এবং আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়কে চিঠি করা হয়েছে, খুব শীঘ্রই এর কাজ করা হবে।
রাস্তার বেহাল অবস্থা, মানুষের খুব অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, কি বলবেন এ নিয়ে, কি প্রতিক্রিয়া রয়েছে?
দেখুন, প্রতিক্রিয়া একটাই যে আমরা পিডাব্লিউডিকে চিঠি করেছি, আমাদের কর্পোরেশনকেও চিঠি করেছি, শীঘ্রই কাজ আরম্ভ হবে। এবং এটুকু আশা রাখবেন যে মমতা ব্যানার্জির সরকার যেখানে একটু রাস্তা খারাপ হোক আর হোক, সঙ্গে সঙ্গে অ্যাকশন করার চেষ্টা করেন। বিগত দিনে আমরা দেখেছি এই রাস্তার এর আগেও দু তিনবার হয়েছিল। তারপরে ওই যে হ্যাভি হ্যাভি যে হ্যাভি ট্রাক বলতে ডাম্পার টাম্পার যেগুলো যাচ্ছে, এতে জায়গার অনেক খারাপ দশা হচ্ছে, অনেক খারাপ। বড় বড় ডাম্পার বারবার যাতায়াতের ফলে যেহেতু ওরা এটাকে রিপেয়ারিং করছে, আবার সেই জায়গা আবার গর্তে পরিণত হচ্ছে। আর একটা কথা, যেমন আমাদের ইস্কো রোডের যে জল জমা, ইস্কো রোডে বর্ষা হলেই টু আওয়ার্স মানে টার্নিং হচ্ছে আপনার ইস্কো রোডটা টার্নিংয়ের ওখানে, ওখানেও আমরা বলেছি জলটা যেন না দাঁড়ায়, তার জন্য মেয়রকে আমরা বলেছি, পিডাব্লিউডিকে বলছি, এবং ওরা বলেছে যে আমরা যথাযথ ব্যবস্থা নেব।